রোম সাম্রাজ্যের আগে প্রতিষ্ঠিত হয়েছিল ম্যাসিডোনীয় সাম্রাজ্য। দ্বিতীয় ফিলিপের পর ম্যাসিডোনীয় সিংহাসনে বসেন তৃতীয় আলেকজান্ডার। অর্থাৎ দ্বিতীয় ফিলিপের পর তার পুত্র বীর তৃতীয় আলেকজান্ডার সিংহাসনে বসেন। তিনি মাত্র 20 বছর বয়সে সিংহাসনে বসেন। অর্থাৎ তৃতীয় আলেকজান্ডার মাত্র 20 বছর বয়সে সিংহাসনে বসেন। সিংহাসনে বসেই তার সাম্রাজ্যের বিভিন্ন বিচ্ছিন্নবাদী শক্তিগুলিকে দমন করে তিনি বিশ্বজয়ের স্বপ্ন দেখতেন। অর্থাৎ তৃতীয় আলেকজান্ডার বিশ্বজয়ের স্বপ্ন দেখতেন। তৃতীয় আলেকজান্ডার আমাদের ভারতবর্ষ আক্রমণ করেছিল। 334 খ্রিস্টপূর্বাব্দে তিনি এশিয়া আক্রমণ করেন। অর্থাৎ 334 খ্রিস্টপূর্বাব্দে তিনি এশিয়া আক্রমণ করেন। এশিয়া আক্রমণ করে তিনি পার্সিকদের কাছ থেকে এশিয়া মাইনর, সিরিয়া, প্যালেস্তাইন ও মিশর দেশটি দখল করে নেন। মিশর দেশটিও তিনি দখল করে নেন। তৃতীয় আলেকজান্ডার মিশর আক্রমণ করার পর ভারত আক্রমণ করার পরিকল্পনা নেয়। সেই জন্য তার প্রধান সেনাপতি টলেমিকে মিশরের শাসন ব্যবস্থার ভার দেন। অর্থাৎ মিশরটাও তিনি আক্রমণ করেছিলেন এবং মিশরের শাসন ব্যবস্থা টলেমিকে ভার দিয়ে ভারত আক্রমণ করার জন্য তিনি টলেমিকে শাসন ভারের দায়িত্ব দিয়ে চলে যাচ্ছেন। এদিকে তৃতীয় আলেকজান্ডার ভারত আক্রমণ করে ফেরার সময় ব্যাবিলনে খ্রিস্টপূর্ব 323 অব্দে এক কালা জ্বরে আক্রান্ত হয়ে মারা যান। আলেকজান্ডারের মৃত্যুর পর সেনাপতি টলেমি মিশরের রাজা হয়ে মিশরের টলেমি বংশে পত্তন করেন। অর্থাৎ মিশরকে তো টলেমিকে দিয়ে গেছিলো, টলেমি কী করছেন, নিজের নাম অনুসারে ওই মিশরের টলেমি বংশ প্রতিষ্ঠা করছেন, দিয়ে টলেমি বংশের তরফ থেকে তিনি শাসন কার্য পরিচালনা করছেন। এরপর থেকে টলেমি বংশের রাজপুত্ররা বংশম পরম্পরম মিশরের সিংহাসন দখল করতে থাকে। টলেমি বংশীয় শেষ পুরুষ রাজা ছিলেন দ্বাদশ টলেমি। অর্থাৎ টলেমি বংশের শেষ পুরুষ রাজা ছিলেন দ্বাদশ টলেমি। মানে কয়েক বছর বা কয়েকশো বছর পর এই ঘটনাটা আসছে। খ্রিস্টপূর্ব 51 অব্দে দ্বাদশ টলেমির মৃত্যু হলে মিশরের সিংহাসনে কে বসবে সেই নিয়ে মিশরের বংশধরদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়। মিশরের সিংহাসনে কে বসবে সেই নিয়ে একটা প্রতিযোগিতা শুরু হয়। কারণ দ্বাদশ টলেমির পুত্ররা ছিলেন অযোগ্য শাসক, কিন্তু তার একমাত্র কন্যা যার নাম ছিল ক্লিওপেট্রা, তিনি ছিলেন বুদ্ধিমতী ও সুশাসক। খ্রিস্টপূর্ব 51 অব্দে ক্লিওপেট্রা মিশরের রানী উপাধি নিয়ে মিশরের শাসনভার গ্রহণ করেন। অর্থাৎ খ্রিস্টপূর্ব 51 অব্দে মিশরের রানী উপাধি নিয়ে তিনি কী করেন, মিশরের শাসন ব্যবস্থা গ্রহণ করেন।
ক্লিওপেট্রা ছিল অপূর্ব সুন্দরী, রূপ লাবণ্যময়ী, মানে অপূর্ব সুন্দরী, রূপ লাবণ্যময়ী। তাকে যে দেখতো, যে কোনো পুরুষ দেখতো, তার প্রতি ফিদা হয়ে যেত, তাকে ভালোবেসে ফেলতো। ও অসাধারণ বুদ্ধিমতী, তার ছিল প্রচণ্ড বুদ্ধি। তিনি অনর্গল 9টি ভাষায় কথা বলতে জানতেন। পিতা জীবিত অবস্থায়, অর্থাৎ দ্বাদশ টলেমি জীবিত অবস্থায় তিনি পিতা তথা দ্বাদশ টলেমির সঙ্গে সহশাসক হিসাবে মিশরের শাসন কার্য পরিচালনা করতেন। পিতার মৃত্যুর পর মিশরের সিংহাসনে কে বসবেন তা নিয়ে এক জটিলতা সৃষ্টি হয়। কারণ মিশরের শাসন ব্যবস্থায় পরিচালিত রীতি ছিল যে একাকী নয়, কোনো এক সঙ্গীর সঙ্গে যৌথভাবে মিশরের শাসন কার্য পরিচালনা করতে হবে। যৌথভাবে, অর্থাৎ কোনো এক সঙ্গীকে সাথে নিয়ে যৌথভাবে মিশরের শাসন কার্য পরিচালনা করতে হবে। এর ফলে তার ভাই ত্রয়োদশ টলেমির সঙ্গে সংঘাতের সৃষ্টি হয়। অবশেষে মিশরের জনগণের পরামর্শে ক্লিওপেট্রা ও ত্রয়োদশ টলেমি যৌথভাবে মিশরের শাসনভার গ্রহণ করেন। মানে একত্রে তার ভাই ত্রয়োদশ টলেমি ও ক্লিওপেট্রা একত্রে মিলে মিশরের শাসন ব্যবস্থার দায়িত্ব গ্রহণ করেন। এদিকে রোমান সম্রাট, বিখ্যাত বীর সম্রাট জুলিয়াস সিজার খ্রিস্টপূর্ব 50 অব্দে মিশর আক্রমণ করলে ক্লিওপেট্রার সঙ্গে জুলিয়াস সিজারের যুদ্ধ বাঁধে। যুদ্ধে ত্রয়োদশ টলেমির মৃত্যু হয়। ফলে ক্লিওপেট্রা সিজারের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এরপর সুন্দরী ক্লিওপেট্রাকে রোমে নিয়ে আসা হয়। রোমে নিয়ে এলে ক্লিওপেট্রার সঙ্গে জুলিয়াস সিজারের প্রেম প্রণয় সৃষ্টি হয়। অর্থাৎ জুলিয়াস সিজার ক্লিওপেট্রার রূপ দেখে, রূপ লাবণ্য দেখে, সৌন্দর্য দেখে ক্লিওপেট্রাকে ভালোবেসে ফেলে। এরপর জুলিয়াস সিজারের সঙ্গে ক্লিওপেট্রার স্বামী স্ত্রীর মতো বসবাস শুরু হয়। সিজার ক্লিওপেট্রাকে আবার তার মিশর দেশটি ফিরিয়ে দেন। মিশর তো দখল করে নিয়েছিল সিজার, জুলিয়াস সিজার থেকে আবার মিশর দেশটি ফিরিয়ে দেন। এর ফলে ক্লিওপেট্রা আবার মিশরের শাসন ক্ষমতা ফিরে পায়। তিনি ফিরে না এলেও তার ছোট ভাই চতুর্দশ টলেমি মিশরের শাসন ক্ষমতা অর্পণ করেন। এদিকে সিজারের সম্রাট পদ নিয়ে বেশ কিছু রাজকর্মচারী ষড়যন্ত্র করতে থাকে, মানে কারণ সিজারকে মন থেকে মেনে নিতে পারেননি। সিজার যে কাজকর্মগুলো করেছিল, কিছু অভিজাত শ্রেণীর লোকেরা ভেবেছিল যে আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হবে, যার জন্য তারা ষড়যন্ত্র করতে থাকে যে সিজারকে যা হোক করে রোমের সিংহাসন থেকে হটাতে হবে। সঙ্গে সিজারকে মার্ডার করার, অর্থাৎ মারার পরিকল্পনা করতে থাকে। ব্রুটাস ও কেসিয়াস নামক দুইজন দস্যু জুলিয়াস সিজারকে সনেটে লুকানো বিষ অস্ত্রের দ্বারা হত্যা করে। অর্থাৎ ব্রুটাস ও কেসিয়াস জুলিয়াস সিজারকে হত্যা করে। জুলিয়াস সিজারের মৃত্যু হলে ক্লিওপেট্রা মিশরে ফিরে আসে। মিশরে ফিরে এসে তার ছোট ভাই চতুর্দশ টলেমির সঙ্গে যৌথভাবে মিশরের সিংহাসনে শাসন চালাতে থাকে। এদিকে জুলিয়াস সিজারের মৃত্যুর পর দ্বিতীয় ত্রয়ী শাসন ব্যবস্থা শুরু হয়। অ্যান্টনি, মার্কাস লেপিডাস এবং গেইয়াস অক্টোভিয়ানের মধ্যে শাসন ক্ষমতা বিভাজন হয়। লেপিডাসকে খুব সহজেই অক্টোভিয়াস পরাজিত করে। এরপর মার্ক অ্যান্টনির বিরুদ্ধে যাত্রা শুরু করবেন এমন পরিকল্পনা করে, কিন্তু দেখা যাচ্ছে অ্যান্টনি মিশরে চলে আসে। মিশরে এসে তিনি ক্লিওপেট্রার সঙ্গে তোমার মার্ক অ্যান্টনি মিশর আক্রমণ করার জন্য তিনি মিশরে আসেন। সসৈন্য নিয়ে মার্ক অ্যান্টনি মিশর আক্রমণ করেন। অ্যান্টনি আক্রমণে চতুর্দশ টলেমি নিহত হন। এদিকে অ্যান্টনি ক্লিওপেট্রার রূপ দেখে তার প্রেমে পড়ে যায়। আমি আগেই বলেছি ক্লিওপেট্রা প্রচণ্ড সুন্দরী। অ্যান্টনি মিশর দখল করতে এসে মিশরের রানী ক্লিওপেট্রার প্রেমে পড়ে যাচ্ছে এবং তাকে দেখে প্রেমে পড়ে যায়। শেষে অ্যান্টনি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ক্লিওপেট্রাকে বিবাহ করেন। এদিকে জুলিয়াস সিজারের পর রোমের সম্রাট হন অক্টোভিয়াস সিজার। কিন্তু অ্যান্টনি মিশরে অভিযান এসে ক্লিওপেট্রার প্রেমে আসক্ত হয়ে ক্লিওপেট্রাকে বিবাহ করলে অক্টোভিয়াস দারুণ চটে যায়।
এরপর অক্টোভিয়াস সিজার ক্লিওপেট্রা ও অ্যান্টনির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মিশর আক্রমণ করে।
মিশরকে দখল করছেন এবং ক্লিওপেট্রা অ্যান্টনি দুজনকে হত্যা করছে। এইভাবেই দেখা যাচ্ছে যে দ্বিতীয় তরই শাসন ব্যবস্থা উচ্ছেদ ঘটে যাচ্ছে এবং অক্টোভিয়াস সিজার নিজেকে রোমের সম্রাট রূপে ঘোষণা করছেন এবং রোমের প্রজাতন্ত্রের অবসান ঘটিয়ে দিচ্ছেন এবং দ্বিতীয় রাজতন্ত্র প্রতিষ্ঠা করছেন। সেই রাজতন্ত্রের সম্রাট হচ্ছেন অক্টোভিয়াস সিজার, যাকে আগস্টাস সিজার নামেও অভিহিত করা হয়। তার নাম অনুযায়ী, এই অক্টোভিয়াস বা আগস্টাস সিজারের নাম অনুযায়ী আমাদের দুটো মাসের নাম এসছে, যেমন হচ্ছে একটা মাসের নাম হচ্ছে আগস্ট মাস আর একটা নাম হচ্ছে অক্টোবর মাস। আর জুলিয়াস সিজারের নাম অনুসারে জুলাই মাসের নামটা এসেছে। যাই হোক, রোম সাম্রাজ্যের দুটো পার্ট আছে। একটা হচ্ছে তোমার খ্রিস্টপূর্ব 753 থেকে অক্টোভিয়াস সিজারের শাসনকাল পর্যন্ত এই সাম্রাজ্যবাদ, অর্থাৎ এটাকে বলা হয় খ্রিস্টপূর্ব সাম্রাজ্যবাদ। এবং অক্টোবর সিজারের পর থেকে বাকি সাম্রাজ্যটা আমি পরে ভিডিওতে বোঝাবো। টাটা, বাই বাই, আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।